শুভ দুপুর। আবার সবাইকে হ্যাপি নিউ ইয়ার। চলে এলাম আজকের লাইভে। এই মুহূর্তে যারা যারা অনলাইন আছো, প্লিজ করে লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো ফ্রেন্ডস, যারা যারা অনলাইন আছো, প্লিজ ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। আর লাইভে জয়েন হয়ে গিয়ে ঝটপট করে জানিয়ে দাও আমার সাউন্ড, আমার পিকচার ক্লিয়ারলি তোমাদের কাছে পৌঁছচ্ছে কিনা। কে কেমন আছো প্লিজ ঝটপট করে জানিয়ে দাও। হ্যালো ফ্রেন্ড, যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো, প্লিজ ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। হ্যালো ফ্রেন্ড, যারা যারা অনলাইন আছো, প্লিজ ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হয়ে ঝটপট করে জানিয়ে দাও আমার সাউন্ড, আমার পিকচার ক্লিয়ার তোমাদের কাছে পৌঁছচ্ছে কিনা।
হ্যালো ফ্রেন্ড, যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো, প্লিজ ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ।
রাউডি, চিনতে পারছো তো? চিনতে পারছি, অনেক দিন পর। হ্যাপি নিউ ইয়ার প্রাণপ্রিয় বন্ধু আমার, কেমন আছো তুমি?
জয়নুর মণ্ডল, দেখতে পাচ্ছি না ঠিক। কে বলো তো তাহলে? নামটা ঠিক জানি না, বলতে পারবো না, বাট অনেকদিন আগে তুমি আমার লাইভে আসতে। আরে বন্ধু, তোমার আবার কীরকম লাইক করা, এদিকে সামনের দিকে না তাকিয়ে তুমি অন্যদিকে তাকিয়ে আছো। অন্যদিকে তাকিয়ে আছি, অনেকক্ষণ লাইভে এসেছি, তেমন কিছু বন্ধু জয়েন্টস হচ্ছে না, তাই সামনের দিকেই তাকিয়েছিলাম, বুঝেছ? শুভ নববর্ষ, শুভ নববর্ষ সবাইকে, হ্যাপি নিউ ইয়ার সমস্ত বন্ধুকে আমার হ্যাপি নিউ ইয়ার। তা বলো রাউডি, কেমন আছো বলো? হ্যালো ফ্রেন্ডস, যারা যারা অনলাইন আছো প্লিজ ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। আগে তুই যেরকম ছিলাম এখনও সেই রকমই আছি, কোনো পরিবর্তন নেই, কোনো বদলাই নেই। <laughs> তাই তো হওয়া উচিত, তাই না? তুমি যেভাবে সেভাবেই থাকা ভালো, মুখোশ পরে কী লাভ বলো? হ্যালো ফ্রেন্ড, যারা অনলাইন আছো প্লিজ ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও প্লিজ।
জুলিমির, ও Juili, like done, thank you, thank you Juili. কেমন আছো বলো? হ্যাপি নিউ ইয়ার জুইলি। অনেক দিন পরে কথা হচ্ছে, অনেক দিন পরে দেখা হচ্ছে। হ্যাপি নিউ ইয়ার তোমাকেও। তা কেমন আছো বলো? কাল থেকে নতুন বছরে পদার্পণ করেছো, তা কাল থেকে দিনটা কেমন যাচ্ছে তোমার বলো? আচ্ছা জুইলি, তুমি একবার জানিয়ে দিও আমার সাউন্ড আর আমার পিকচারটা ক্লিয়ার পৌঁছচ্ছে কিনা, প্লিজ। অবধি ভালো আছে। সারা প্রত্যেক মানে সারাটা বছর ভালো থেকো, সুস্থ থেকো আর ভালো থেকো, এটাই চাইবো। ফাঁকা মাঠে বসে আছি বুঝেছো, ছাগল নিয়ে এসেছি মাঠে চড়াতে, আর এত হাওয়া দিচ্ছে, স্নান করে এসেছি, হাওয়া দিচ্ছে। আমার তো একদম ফাটাফাটি কাটছে। শুধু বছরগুলোই চেঞ্জ হয়, তাই না? মানুষের মধ্যে কোনো পরিবর্তন আসে কি না আমি ঠিক জানি না, যেমন ছিলাম তেমনই আছি। আসি হয়তো যারা যারা চাকরি টাকরি করে, তাদের হয়তো আছে, কিন্তু আমাদের মতো মানুষের যেভাবেই থাকি সেভাবেই থেকে যাই। ঠান্ডায় কোথাও ঘুরতে বেড়াওনি? মানে এবছর কোথাও পিকনিক টিকনিক করতে বেড়াওনি নাকি?
বাড়ির সবাই ভালো আছে গো, বাড়ির সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? মেয়েটা কেমন আছে? তোমাদের ওখানে ঠান্ডা কেমন? প্রচুর প্রচুর হাড় কাঁপানো ঠান্ডা, বুঝেছো তো? তোমাদের কলকাতার দিকে হয়তো বেশি, কিন্তু আমাদের প্রচুর মানে হাড় কাঁপানো ঠান্ডা। মেয়েরাও খুব ভালো আছে। আজ থেকে তো স্কুল শুরু হয়ে গেল, আজ থেকে স্কুল শুরু হয়েছে, সব চলে গেছে। মানে ছোটো মেয়েটা বাড়িতে, বড় মেয়েটা স্কুল গেছে। আমি কোনো দিন মুখোশ পরে থাকিনি আজ পর্যন্ত, কাউকে বিশ্বাস, আশা বিশ্বাস কোনো। যারা দিয়েছে তারা আমার ভালো রূপটা দেখেছে, তাদেরকে এরপর আস্তে আস্তে আমার খারাপ রূপটাও যে কতটা আছে ভয়ঙ্কর হতে পারে, তাদেরকে পর আস্তে আস্তে দেখাচ্ছি, প্রয়োজন পড়েছে। তাই ওজন ছাড়া আমি কাউকে কিছু বলি না, দেখাই না। কার ওপর তোমার এত রাগ রাউরি? এতই বা রাগ কার ওপর? যাকে তুমি বিশ্বাস করেছিলে বিশ্বাস ভেঙে দিয়েছে।
শুধু যদি এক থেকে দুজন হতো তাহলে তো বলতাম নামগুলো, কিন্তু অনেকজন আছে আমার ফ্যামিলি। তুমি তোমার ফ্যামিলির কথা বলছো? আচ্ছা, ফ্যামিলি মানেই ঝগড়াঝাটি হবে, আবার ফ্যামিলি মানেই তোমাকে ভালোবাসবে, তোমাকে মানে আদর যত্ন করবে, ওটা ফ্যামিলিতেই হয়। কিন্তু অন্য কারোর সঙ্গে ঝগড়াঝাটি হলে কেউ আর ফিরেও তাকায় না যে এসো কথা বলো, এরকম কিছু হয় না, বুঝেছো?